দুই নাম্বার বলা হয়েছে রিজিক বলা হয় এমন বস্তুকে যা মানুষেরা খাদ্য হিসাবে গ্রহণ করে অথবা ব্যবহার করে। তবে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে রিজিক বলা হয় দুনিয়াতে যত প্রকারের কল্যাণময় বস্তু আছে, যত প্রকারের কল্যাণকামী জিনিস আছে, এগুলি সব রিজিকের অন্তর্ভুক্ত। এগুলি সব কি? আরে জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুর রাদ 7 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, পৃথিবীতে যত প্রাণী রয়েছে, শুধু মানুষ না, যত মাখলুকাত পৃথিবীতে রয়েছে, সমস্ত মাখলুকাতের রিজিকের ব্যবস্থা কে করে? এ জোরে বলেন, কে করে? তাহলে এই রিজিক কি করতে হবে? আল্লাহ বলেন ইউনফিকুন, আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। কি করতে হবে? এটাকে বলা হয় ইনফাক ফি সাবিলিল্লাহ। ইনফাক ফি মানে আল্লাহ রাস্তায় ব্যয় করা। আল্লাহ রাস্তায় ব্যয় করার তিনটি পন্থা, এক হলো ফরজ, দুই নাম্বার হলো ওয়াজিব, তিন নাম্বার হলো নফল। যেমন ফরজ দান, ফরজ হলো যাকাত, ফরজ হলো কি? যাকাত। ওয়াজিব মানত, ওয়াজিব কুরবানি, এগুলি করতে হবে। আর তিন নাম্বার হলো নফল, যে এটা যদিও আপনার জন্য ঐচ্ছিক করা হয়েছে, কিন্তু এই দানের গুরুত্ব অপরিসীম। এই দানের গুরুত্ব ইবনে জারির আত-তাবারি রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই ইউনফিকুনার তিনটি অর্থ রয়েছে। এক হলো যাকাত দেওয়া, দুই নাম্বার হলো পরিবারের জন্য খরচ করা, আর তিন নাম্বার হলো যাদেরকে এবং যে খাতে দান করা জরুরি, যাদেরকে এবং যে খাতে দান করা জরুরি, এই সমস্ত খাতসমূহে কি করা? দান করা। এই সমস্ত খাতসমূহে কি করা? গরিব অসহায়কে দান করা, মিসকিনকে দান করা, ইয়েতিমকে দান করা, আল্লাহর ঘরে দান করা, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, এগুলি সব কি আল্লাহর দেওয়া নির্ধারিত খাত। কথা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহি ইউওয়াফা ইলাইকুম ওয়া হুম লা ওয়া আনতুম লা তুজলামুন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রাস্তায় যা দান করবা, ব্যয় করবা, আল্লাহ তোমাদের প্রতিদান কখনো নষ্ট করবে। ও আনতুম লা তুজলামুন, আল্লাহ তোমাদেরকে জুলুম করে না, তোমাদের উপরে কখনো জুলুম করেন না। ইউওয়াফা ইলাইকুম, তোমরা আল্লাহ রাস্তায় যা ব্যয় করবা, যা দান করবা, যা খরচ করবা, এগুলি সব আবার তোমাদেরকে কিয়ামতের ময়দানে ব্যাক দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা প্রতিদান পাবো কিনা? এ জোরে বলেন, পাবো কিনা?
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দানের আদেশ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকুনের মধ্যে বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মৃত্যু আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় দান করো, আল্লাহর ঘরে দান করো, আল্লাহর পথে দান করো। কারণ মৃত্যু আসার পরে তোমরা আল্লাহর রাস্তায় দান করতে পারবে না, আল্লাহর পথে দান করতে পারবে? তখন আর আফসোস করে কোনো লাভ হবে? এই জন্য আল্লাহ বলেন, আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে তোমরা আল্লাহর রাস্তায় আল্লাহর খাত সমূহে খরচ করো। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের মধ্যে বলেন, তোমাদের পক্ষে আল্লাহর রাস্তায় দান করাকে আল্লাহ পাক ওয়াজিব করেছেন। আল্লাহ রাসূল বলেন, তোমাদের পক্ষে, তোমাদের জন্য আল্লাহ রাস্তায় দান করাকে আল্লাহ পাক আবশ্যক করেছে। কেন করেছে? কারণ জাহান্নাম থেকে মুক্তির জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য, যাতে দানের ওসিলায় তোমরা মুক্তি পেয়ে যেতে পারো। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যাদের দান করার কোনো সামর্থ্য নেই কম, তারা কিভাবে আল্লাহ রাস্তায় দান করবে, ব্যয় করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার দায়িত্ব হলো উপার্জনের জন্য ঘর থেকে বের হয়ে যাওয়া। এই ফ্যান দিয়ে না পরে। তার দায়িত্ব হলো উপার্জনের জন্য ঘর থেকে বের হয়ে যাওয়া। অলস বসে থাকা যাবে? আরে মিয়া, পকেটে টাকা থাকলে না ব্যয় করা যায়, না থাকলে ব্যয় করবেন কেমনে? কারণ মাঝে মাঝে আমার থাকে না, ওই না মাঝে মাঝে উপর থেকে নতুন পাঞ্জাবি পরে আসি, পরে হাত দিয়ে দিয়ে কিছুই নাই, এরকম হয়ে যায়। মন অনেক সময় চাইলেও যাই হোক, পরে অনেক সময় দেওয়া লাগে। তো যেটা বলতেছিলাম যে ইনকাম থাকলে না আপনি দেবেন, ইনকাম না থাকলে দেবেন কিভাবে? এই জন্য আল্লাহ রাসূল বলেন, তুমি ইনকামের জন্য, উপার্জনের জন্য ঘর থেকে বের হয়ে যাও, তুমি ইনকাম করে এনে তুমি নিজের জন্য একটা অংশ রাখো, আর একটা অংশ তুমি আল্লাহ রাস্তায় ব্যয় করো। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে এই পাঁচটি আয়াতের মধ্যে মুমিনদের কয়েকটি গুণের কথা বলেছেন, যে কেউ যদি আত্মসমর্পণকারী ইমানদার হতে চায়, মুমিন হতে চায়, মুসলিম হতে চায়, সারেন্ডার মুসলিম হতে চায়, তাহলে তার কি করতে হবে? কয়েকটা কাজ করতে হবে। সেটা হলো কি? এর মধ্যে এক নম্বর হলো তার অন্তরকে আত্মসমর্পণ করতে হবে ইমানের কাছে। কিসের কাছে? সেটা হলো তার অন্তরে পরিপূর্ণ বিশ্বাস রাখতে হবে গায়েবের প্রতি। বিশ্বাসে গরমিল হলে তার কোনো আমল কবুল হবে? এই জোরে বলেন। এই জন্য অন্তরকে পরিপূর্ণ গায়েবের প্রতি সারেন্ডার, গায়েবের প্রতি বিশ্বাস, অদৃশ্যের প্রতি বিশ্বাস। জাহান্নাম আমরা দেখি নাই, কিন্তু কি করি? জান্নাত আমরা দেখি নাই, কিন্তু কি করি? জাহান্নাম আছে কিনা? জান্নাত আছে কিনা?
আল্লাহ আছে কিনা? আল্লাহ রসুল সত্য কিনা? যুগে যুগে নবীরা এসেছেন, এটা সত্য কিনা? বিন্দু পরিমাণ যদি বিশ্বাসে গলতি থাকে আল্লাহ কবুল করবে? 2 নাম্বার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেহের আত্মসমর্পণ রেখেছেন নামাজের মধ্যে। কিসের মধ্যে? নামাজ। বান্দা সেজদায় চলে যাবে, বান্দা রুকু দেবে, বান্দা তার মাথাটাকে কার সামনে নত করবে? আরে জোরে বলেন, কার সামনে? শিরক করো না, কুফর করো না, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে নাকি? ওই যে মাজারে ভোগ দেয়, আছে না? ভোগ দেয় হলো হিন্দুরা, মুসলমানরা ভোগ দিতে পারে? ওগুলা কি মুসলমান হইতে পারে? এগুলা হাইওয়ান জানোয়ারের চাইতে নিকৃষ্ট। আরে জোরে বলেন না কেন? এগুলা মনে করেন জান্নাতে যাবে? জান্নাত তো দূরের কথা, জান্নাতে দোয়ার কাছেও যাইতে পারবে না। ফাইজলামির একটা সীমা আছে। তুমি শিরক করবা আর মনে করবা আল্লাহরে পেয়ে যাবা, এত সহজ না। দুনিয়ার বাটপারি সিটারি। ইসলামী রাষ্ট্র থাকলে এদের পরিণতি হতো ভয়াবহ। আজকে গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে খারাপের সাপোর্ট বেশি, খারাপের সমর্থন বেশি, আবার খারাপের পক্ষে কিছু বলা যায় না, খারাপের সিন্ডিকেট বেশি। কথা বলেন ঠিক কিনা? ইসলামী রাষ্ট্র থাকলে নো কনসিডার, তুই পাপ করছিস তোর উপরে শরিয়া আইন কায়েম হবে। কথা বলেন ঠিক কিনা? তুই মদ খাইছিস তোর বেতের আঘাত করতে হবে, তুই চুরি করছিস তোর হাত কেটে দিতে হবে, তুই মানুষকে হত্যা করছিস তোর প্রকাশ্য মানুষের সামনে হত্যা করতে হবে। ইসলামী শরিয়া সোনালী দিন সামনে আসতেছে, দেখেন দুনিয়া ঠেকাতে পারবে না, সারা দুনিয়া ইসলামী জাগরণ হবে। এখন আপনি জাগরণ বলে ঘুমায় থাকলে হবে না, ওই জাগরণে আপনারও অংশীদার হতে হবে, ওই ইসলাম কায়েমে আপনার অংশীদার হতে হবে। আপনাকেও চেষ্টা করতে হবে ইসলাম কায়েম করার। কেন আমরা মুসলমানরা সারা দুনিয়া মার খাবো? আজকে দেখি মিয়ানমারে আবারও মার খাচ্ছে, ভারতে রোহিঙ্গা মুসলমানদেরকে নিয়ে সমুদ্রের মাঝখানে ফেলে দিচ্ছে। আজকে যদি দুনিয়াতে মুসলমানরা যদি ক্ষমতায় থাকতো, ওরা সমুদ্রে ফেলে দেওয়া তো দূরের কথা, ওদের দিকে তাকানোর মতো সাহস ওরা করতো না। এই মুশরিকরা তারের মতো সোজা হয়ে যেত। ওই নম নম দিয়ে, নম্রতা দিয়ে আর দুনিয়া সেদিন নাই। কিছু কিছু জায়গা মনে রাখবেন, ওই যে আমি একটা কথা মাঝে মাঝে বলি, দেখবেন দুই দল মারামারি বাঁধলে কি কয়? কয় সালিশ বিচার পরে আগে মারিয়ে নেই। এ কয় কি কয় না? যখন মারবার চায় তখন ঠিকই সালিশ হয়, কিন্তু যখন মায়ের খেয়ে চলে আসে আর কোনো দাম। আজ মুসলমানদের অবস্থা এটা, মুসলমান খালি মার খাই, যতদিন পর্যন্ত মুসলমানরা মার দেওয়ার সাহস না করবে অতদিন পর্যন্ত মুসলমানদের পৃথিবীতে বিজয় আসবে না।
আমেরিকা, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি বলেছে, আমেরিকারে যে মার দিয়েছি, ওরা পৃথিবীতে যতদিন সুপার পাওয়ার আছে ওরা মনে রাখবে। মারির উপরে কোনো ওষুধ নাই, তবে সেই মায়ের ভালো লোকের না, খারাপ লোকের জন্য। কথা বলেন ঠিক কিনা? খারাপের ওষুধই হলো ওইটা। শয়তানরে ফুঁফা দিয়ে দূর করা যায়, কিন্তু মানুষরূপী শয়তানদেরকে ফুঁফা দিয়ে দূর করা যায় না। আসলে অনেক কথা চলে যাচ্ছিলাম। তাহলে যেটা বলতেছিলাম, দেহের আত্মসমর্পণ হলো নামাজ, আর অর্থের আত্মসমর্পণের নামই হলো কি? দান সদকা, জাকাত। জোরে বলেন কি? দান সদকা, জাকাত। এই জন্য অন্তর থেকে সংকীর্ণ মনা দূর করতে হবে, অন্তরের লোভকে দূর করতে হবে। যতটুকু ইনকাম আমার আছে, ওই ইনকাম থেকে আমি আমার পরিবার পরিজনের জন্য খরচ করব, আত্মীয় স্বজনের জন্য খরচ করব, আর একটা অংশ আমরা আল্লাহর ঘর, মসজিদ, মাদ্রাসা, গরিব অসহায় মানুষকে যতটুকু পারি দান করব। রাজি আছি? জোরে বলেন, রাজি আছি?